ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা স্ক্রিনে যে মাছটি দেখতেই পারছেন এটি অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এটি আপনার ময়লা আবর্জনা পুকুরে অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই মাছটি কতদিনে চাষ করে আপনারা বাজারজাত করতে পারবেন, এই মাছটি কি খাদ্য খাওয়ালে দ্রুত বড় হবে তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি লক্ষ্য করে দেখবেন। ভিউয়ার্স, আধুনিক আধুনিক পদ্ধতিতে হাইব্রিড মাগুর মাছ চাষ করবেন। এটি আধুনিক ডিজিটাল যুগে আধুনিকভাবে হাইব্রিড মাগুর মাছ চাষ করে আপনারা অল্প দিনে অল্প খরচে লাভবান হতে পারবেন। তা ভিউয়ার্স, যারা নতুন চাষি আছেন, যারা অন্য মাছ চাষ করে লসে আছেন, তারা এই মাছটি চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। যেমন বাংলা মাছ চাষ করলে বহু যত্ন করতে হয়, এই মাছটিকে চাষ করলে কোনো যত্ন নিতে হয় না। এটিকে তিন বেলা দুই ঠিক মতনে খাবার দিতে পারেন, তাহলে এই মাছটিকে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন অল্প দিনে অল্প খরচে। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি এত সহজে মারা যায় না, রোগবালাই খুবই কম, এই মাছটি মারা যাওয়ার রিস্ক কম। এটি আপনারা চাষ করে নতুন চাষিরাও লাভবান হতে পারবেন। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটির পোনা যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, পরামর্শ করে আমাদের এই মাছটি চাষ করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। ভিউয়ার্স, আপনারা এই মাছটি যদি আপনাদের কাছ থেকে সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পরামর্শ করে আমাদের কাছ থেকে এই মাছটি সারা বাংলাদেশে যে কোনো প্রান্তরে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটি যত ময়লা আবর্জনা পুকুরে চাষ করতে পারেন বা এটির প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, গরুর লিটার, নারী বুড়ি, যত পচা জাতীয় খাবার আছে, যাদের এইগুলো খাবার আছে তারাই এই মাছটি অল্প খরচে চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছটি অবশ্যই আপনারা ভালো জাতের পোনা ক্রয় করবেন, তাহলেই লাভবান হতে পারবেন।